স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। মালয়েশিয়ায় শ্রমিক যেতে না পারার দায় রিক্রুটিং এজেন্সির ব্যবস্থা সম্পর্কে জানতে চায় হাইকোর্ট। ঐকমত্য কমিশনের সাথে গণসংহতির বৈঠক, দ্বিমতের বিষয় নিয়ে জনগণের কাছে যাওয়ার পরামর্শ। ভারতের গুজরাটে ১০২৪ বাংলাদেশি গ্রেফতার, অবৈধ কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগ। এবারে বিস্তারিত। প্রায় ১৮,০০০ শ্রমিক মালয়েশিয়া যেতে না পারার জন্য দায়ী রিক্রুটিং এজেন্সিগুলোর বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হয়েছে তা জানতে চেয়েছেন হাইকোর্ট। সরকারি তদন্তে রিক্রুটিং এজেন্সিগুলোর দায় উঠে আসা এবং ব্যবস্থা নেওয়ার সুপারিশ করার পরিপ্রেক্ষিতে রবিবার হাইকোর্ট এমন নির্দেশ দিয়েছেন। সবকিছু ঠিক থাকার পরও শ্রমিকরা বিদেশ যেতে না পারার বিষয়ে রিক্রুটিং এজেন্সিগুলোর দায় পেয়েছে তদন্ত কমিটি।
গত বছর বিদেশি কর্মীদের কাজে যোগ দিতে ৩১ মে পর্যন্ত সময় বেঁধে দেয় মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়। কিন্তু সবকিছু ঠিক থাকার পরও বিমানের টিকিট স্বল্পতা সহ বিভিন্ন কারণে নির্ধারিত সময়ে ১৭,৭৭৭ জন বাংলাদেশি যেতে পারেননি। এ বিষয়ে খবর প্রকাশের পর হাইকোর্টে রিট করেন এক আইনজীবী। সে সময় শ্রমিকদের বিদেশে যেতে না পারার দায় কার তা তদন্তের নির্দেশ দেয় হাইকোর্ট। সম্প্রতি তদন্ত প্রতিবেদন জমা পড়ে হাইকোর্টে। রবিবার বিষয়টির শুনানি শেষে বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি মুবিনা আসাফের বেঞ্চ আদেশ দেয়।
এই দায় দায়িত্ব সম্পূর্ণ রিক্রুটিং এজেন্সির উপরে বর্তায় বলে এই রিপোর্টে প্রতীয়মান হয়। সাথে সাথে এই রিপোর্টে বলা হয়েছে যেই সকল এজেন্সিগুলা এর সাথে দায়বদ্ধ তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিবে।
সরকার নির্ধারিত ফির বাইরে শ্রমিকদের কাছ থেকে নেয়া টাকা ফেরত দেয়ারও নির্দেশ দিয়েছে আদালত।
সরকার এই রিপোর্টে আরেকটা জিনিস বলছে যে সরকার অলরেডি ইনিশিয়েটিভ নিচ্ছে যে মালয়েশিয়া কিভাবে পাঠানো যায়, অর্থাৎ এই যারা ভুক্তভোগী আছে তো তাদেরকে পাঠিয়েছে কিনা অথবা না পাঠালে তাদের টাকাগুলো ফেরত দিয়েছে কিনা এবং রিক্রুটিং এজেন্সি যেগুলো দায়বদ্ধ তাদের বিরুদ্ধে কী কী ব্যবস্থা নেয় সুনির্দিষ্টভাবে আগামী ২৭শে আগস্ট রিপোর্ট দিতে বলা হয়েছে।
তদন্ত প্রতিবেদনে মালয়েশিয়া সহ বিভিন্ন দেশে কর্মী পাঠানোর ক্ষেত্রে একটি কেন্দ্রীয় ব্যবস্থাপনা পদ্ধতি চালু করা প্রয়োজন বলে উল্লেখ করা হয়েছে। এ পদ্ধতির সাথে ইমিগ্রেশন কর্তৃপক্ষ, বাংলাদেশের দূতাবাসসমূহ এবং রিক্রুটিং এজেন্সিগুলো যুক্ত থাকতে পারে। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ফ্যাসিবাদের পতন ঘটানোর ঐক্য বজায় রাখার আহ্বান জানিয়েছেন ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। রবিবার সকালে জাতীয় সংসদ ভবনের এলডি হলে গণসংহতি আন্দোলনের সাথে বৈঠকের শুরুতে এ আহ্বান জানান তিনি। নতুন বাংলাদেশ গড়ার প্রচেষ্টায় রাজনৈতিক দলগুলোর সহযোগিতা অব্যাহত থাকবে বলে আশা প্রকাশ করেন অধ্যাপক আলী রিয়াজ। এ সময় সূচনা বক্তব্যে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি বলেন, অংশীজনদের ঐক্যমত্যের বিষয়গুলোই জুলাই সনদ হিসেবে গৃহীত হবে, আর দ্বিমত থাকা বিষয়গুলো নিয়ে জনগণের কাছে যেতে হবে। ঐক্যমত্যের মধ্য দিয়েই বাংলাদেশ গণতান্ত্রিক রূপান্তরের পথে হাঁটবে বলে আশা প্রকাশ করে গণসংহতি আন্দোলন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অন্তর্ভুক্তিমূলক দেখতে চায় International Institute for Democracy and Electoral Assistance IDEA। একই সঙ্গে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের ওপরও জোর দিয়েছে প্রতিষ্ঠানটি। রবিবার IDEA এর এশিয়া প্যাসিফিক অঞ্চলের পরিচালক লিনা রিখিলা তমাং প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক করে এসব কথা বলেন। তিনি জানান, সিইসির সঙ্গে আগামী নির্বাচনের প্রস্তুতি নিয়ে আলোচনা হয়েছে। একই সঙ্গে সংস্কার কাজের অগ্রগতিও জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। ইসির দায়িত্ব মানুষের প্রত্যাশা অনুযায়ী নির্বাচন আয়োজন করা। এর মধ্য দিয়ে দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে বলে আশা করেন লিনা রিখিলা তমাং। আসন্ন নির্বাচন স্বচ্ছ ও সুষ্ঠুভাবে সম্পন্ন করতে বাংলাদেশের পাশে থাকার আশ্বাস দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। এদিকে নির্বাচনে পর্যবেক্ষক দেওয়ার পাশাপাশি বুথে সিসি ক্যামেরা লাগাতে ইইউ এর সহযোগিতা চেয়েছে জামায়াতে ইসলামী। রবিবার জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎ করেন ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার। সাক্ষাৎ শেষে নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এসব কথা জানান। গার্মেন্টস সেক্টরে সহযোগিতা বৃদ্ধির পাশাপাশি গণতন্ত্র, নারী ও সংখ্যালঘু ইস্যুতে আলোচনা হয়েছে বলে জানান তিনি। নারী সংস্কার কমিশনের সুপারিশ নিয়ে আলাপকালে জামায়াতে ইসলামীর পক্ষ থেকে জানানো হয়, যৌনকর্মীদের লাইসেন্স দেওয়া নারীদের জন্য অত্যন্ত লজ্জাজনক। দেশের গণতন্ত্র ধ্বংসের মূল ভূমিকা রাখার অপরাধে সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হককে গ্রেফতারের দাবি জানিয়েছেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। একই সাথে উচ্চ ও অধস্তন আদালতে বহাল থাকা দলবাজ বিচারকদের অপসারণেরও দাবি জানান তারা। রবিবার সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি ভবনে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম আয়োজিত সংবাদ সম্মেলনে এসব দাবি জানানো হয়। সংবাদ সম্মেলনে আইনজীবী নেতারা বলেন, ABM Khairul হককে অবিলম্বে বিচারের মুখোমুখি করা না হলে ২৯ এপ্রিল সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালন করা হবে। সংবাদ সম্মেলনে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় ও সুপ্রিম কোর্ট ইউনিটের সদস্যরা উপস্থিত ছিলেন।
শহর ও গ্রামে সমানভাবে লোডশেডিং করার পাশাপাশি তেলভিত্তিক কেন্দ্রে উৎপাদন বাড়ানো হবে বলে জানিয়েছেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান। দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক হলেও পরিস্থিতি পর্যালোচনা করতে রবিবার দুপুরে সচিবালয়ে সংশ্লিষ্ট সবাইকে নিয়ে বৈঠক করেন উপদেষ্টা। পরে তিনি জানান, 16,500 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে। গরমে চাহিদা বাড়লে তেলভিত্তিক কেন্দ্রগুলো চালু করা হবে। শনিবার খুলনা অঞ্চলে পাওয়ার গ্রিড বিপর্যয়ে দক্ষিণ পশ্চিমাঞ্চলের ২১ জেলায় বিদ্যুতের ব্ল্যাকআউট হয়। জেলাগুলোতে প্রায় ২.৫ ঘন্টা বিদ্যুৎ সরবরাহ বন্ধ ছিল। এ ঘটনা তদন্তে ৮ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। আগামী ৭ কর্মদিবসের মধ্যে প্রতিবেদন দাখিল করবে কমিটি। ১১ বছরেও বিচার শেষ না হওয়ায় হতাশ নারায়ণগঞ্জের বহুল আলোচিত ৭ খুনের ঘটনার ভুক্তভোগীরা। ২০১৪ সালের ২৭ এপ্রিল এ বর্বরোচিত হত্যার ঘটনা ঘটে।
১০ বছরের ছোট্ট রোজা এখন কেবল বাবার ছবির সঙ্গেই গল্প করে। মনের মধ্যে লুকিয়ে রাখা আবদারগুলো বলা হবে না বাবাকে। রোজা জন্মের এক মাস আগেই নারায়ণগঞ্জের চাঞ্চল্যকর ৭ খুনের ঘটনায় নিহত হন রোজার বাবা গাড়ি চালক জাহাঙ্গীর আলম।
মানে রাস্তা খালি থাকলে অনেক ভয় করে, তখন মনে হয় যে আমার বাবা থাকলে আমাকে নিয়ে আসতো, আমার বাবা থাকলে আমাকে দিয়ে আসতো। আমার বাবাকে অনেক মিস করি।
স্বামীর স্মৃতি স্মরণ করে এখনও চোখের কোণে জল চলে আসে জাহাঙ্গীরের স্ত্রী নূপুরের। আর সন্তান হত্যার বিচারের প্রহর গুনছেন মা।
তো শেষ হয়ে গেছে গা, মাটির লগে মিশা গেছে গা, বিচার পাইনি। আর অনেক বিচার পাইয়া কি করি?
এত কষ্ট করে চলতেছে আমার মেয়েটা নিয়ে, মানে এটার কোনো কথাই হয় না।
এই পরিবারটির মতো এমনই করুণ চিত্র নিহত বাকি ৬ পরিবারের মাঝে। চরম হতাশায় কাটছে তাদের দিন।
আমরা যে 11টা বছর যে কত কষ্ট করে কাটাইতেছি, আমাদের এই স্বজন হারানো ব্যথা, যে বাবা মা যারা সন্তান হারাইছে তারাই একমাত্র বুঝেন।
২০১৭ সালের ১৭ জানুয়ারি বিচারিক আদালত ৭ খুনের মামলার রায়ে প্রধান আসামি নূর হোসেন ও সাবেক ৩ র্যাব কর্মকর্তা সহ ২৬ জনকে মৃত্যুদণ্ড আর বাকি ৯ জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড প্রদান করে আদালত। সেই রায়ের বিরুদ্ধে আসামি পক্ষ আপিল করলে হাইকোর্ট ১৫ জনের মৃত্যুদণ্ডাদেশ বহাল রাখে। কিন্তু দীর্ঘদিনেও এই রায় কার্যকর না হওয়ায় সংশয় প্রকাশ করেন মামলার বাদী ও খুন হওয়া ৭ জনের অন্যতম কাউন্সিলর নজরুল ইসলামের স্ত্রী সেলিনা ইসলাম বিউটি।
আমাদের কিচ্ছু চাওয়ার নাই। মাননীয় প্রধান উপদেষ্টার কাছে শুধু একটাই চাওয়া, আমাদের বিচারের কাজটা যত তাড়াতাড়ি সম্পূর্ণ করে দেয়।
বর্তমানে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের আপিল হিয়ারিং হয়েছে। আপিল হিয়ারিংয়ের পরে সাজা বহাল রেখেছে এবং এই অবস্থায় আসামি পক্ষ শুধুমাত্র এই মামলাটাকে বর্তমানে একটা ডিলে করার জন্য ওনারা একটা লিভ টু আপিল করেছেন, যে লিভ টু আপিলটা এখনো পর্যন্ত পেন্ডিং আছে।
২০১৪ সালের ২৭ এপ্রিল একটি মামলার হাজিরা দিয়ে বাড়ি ফেরার পথে ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডের লামাপাড়া এলাকা থেকে অপহৃত হয় নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্যানেল মেয়র নজরুল ইসলাম, আইনজীবী চন্দন সরকার সহ ৭ জন। পরে ৩০ এপ্রিল এবং ১ মে শীতলক্ষ্যা নদীতে ভেসে ওঠে তাদের মরদেহ। দীপ্ত বার্তাকক্ষ।
Diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে স্নাতক সমমানের স্বীকৃতির দাবিতে সারা দেশে অবস্থান কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। রবিবার সকাল ৯টায় বরগুনা নার্সিং ইনস্টিটিউট ক্যাম্পাসের সামনে থেকে বিক্ষোভ মিছিল নিয়ে শহর প্রদক্ষিণ করে বরগুনা প্রেস ক্লাবের সামনে সমাবেশ করেন নার্সিং ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে গোপালগঞ্জ প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছে গোপালগঞ্জ নার্সিং ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। কুমিল্লা নগরীর বিভিন্ন নার্সিং ইনস্টিটিউট থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে নগরীর সাধারণ diploma nursing, diploma in midwifery O intern শিক্ষার্থীরা টাউন হল মাঠে জড়ো হয়। এরপর পূবালী চত্বরে বিক্ষোভ ও সমাবেশ করে। আন্তর্জাতিক। ভারতের গুজরাটে রাতভর অভিযানে ১,০২৪ জন বাংলাদেশিকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার এক বিবৃতিতে গুজরাটের রাজ্য সরকার জানায়, আটককৃত বাংলাদেশিরা ভারতে অবৈধভাবে বসবাস করছিল। অন্যান্য অবৈধভাবে বসবাসকারীদের স্বেচ্ছায় আত্মসমর্পণের জন্য ২ দিন সময় বেঁধে দিয়েছেন গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রী হর্ষ সাংভি। পুলিশের দাবি, আটককৃত বাংলাদেশিরা মাদক, মানব পাচার ও অন্যান্য অবৈধ কর্মকাণ্ডে জড়িত ছিল। তাদের আইনি প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশে ফেরত পাঠানো হবে। পূর্ব সতর্কতা ছাড়াই ভারত ঝিলাম নদীর অতিরিক্ত পানি ছেড়ে দেওয়ায় পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে বন্যা দেখা দিয়েছে। এ অবস্থায় মুজাফফরাবাদে জরুরি অবস্থা ঘোষণা করেছে ইসলামাবাদ। এক বিবৃতিতে মুজাফফরাবাদ প্রশাসনের মুখপাত্র বলেছেন, ঝিলাম নদীতে ভারত স্বাভাবিকের চেয়ে বেশি পানি ছাড়ায় মাঝারি বন্যার সৃষ্টি হয়েছে। গত মঙ্গলবার ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগাঁওয়ে সশস্ত্র গোষ্ঠীর হামলায় ২৬ জন নিহত হয়। পাকিস্তান এই হামলায় জড়িত এমন অভিযোগ তুলে বুধবার দেশটির সঙ্গে ১৯৬০ সালের সিন্ধু নদ পানি চুক্তি স্থগিত করে ভারত। ইরানের বন্দর আব্বাসে বিস্ফোরণে নিহতের সংখ্যা বেড়ে ২৫ জনে দাঁড়িয়েছে। এ ঘটনায় আহত হয়েছে অন্তত ৮০০ জন। শনিবার সকালে ইরানের বৃহত্তম বাণিজ্যিক বন্দর শহীদ রাজিতে এই বিস্ফোরণ ঘটে। এতে আশপাশের ভবনের জানালা ও ছাদ উড়ে যায়। বাসিন্দারা জানিয়েছেন যে বিস্ফোরণের প্রভাব ৫০ কিলোমিটার দূরেও অনুভব করা গিয়েছিল। ইরানের কর্মকর্তারা জানিয়েছেন, দাহ্য ও রাসায়নিক পদার্থ সংরক্ষণের ডিপোতে আগুন লাগার ফলেই বিস্ফোরণ ঘটেছে। দেশটির সরকারি টিভি জানিয়েছে, দাহ্য পদার্থগুলো সঠিকভাবে ব্যবস্থাপনা না করায় এই দুর্ঘটনা ঘটেছে।
খেলার খবর। ইংলিশ প্রিমিয়ার লিগে টটেনহাম হটস্পারের বিপক্ষে আজ মাঠে নামবে লিভারপুল। রাত 9:30টায় অ্যানফিল্ডে টটেনহামের মুখোমুখি হবে লিভারপুল। এই ম্যাচে ড্র করলেই লিগ শিরোপা নিশ্চিত হবে তাদের। লিভারপুলের আজকের শিরোপা উৎসবের মঞ্চ প্রস্তুত হয়েছে 24 এপ্রিল আর্সেনাল ক্রিস্টাল প্যালেসের সঙ্গে 2-2 গোলে ড্র করায়। সেটা ছিল এবারের লিগে আর্সেনালের 34তম ম্যাচ। দ্বিতীয় স্থানে থাকা দলটির নামের পাশে পয়েন্ট 67। লিভারপুলের 33 ম্যাচ শেষে 12 পয়েন্টের লিড, অর্থাৎ আরেকটি পয়েন্ট হলেই আর্সেনাল বাকি 4 ম্যাচ জিতলেও লিভারপুলকে ধরতে পারবে না। এদিকে এফএ কাপের সেমিফাইনালে রাতে মাঠে নামবে নটিংহাম ফরেস্ট ও ম্যানচেস্টার সিটি। ওয়েমলি স্টেডিয়ামে রাত 9:30টায় শুরু হবে ম্যাচ। এফএ কাপ নিয়ে ম্যানচেস্টার সিটিতে বাড়তি মাতামাতি নেই, তবে অন্তত কিছু একটা জেতার সুযোগ যখন আছে তা লুফে নিতে চান কোচ পেপ গার্দিওলা। তার মতে একটি শিরোপা জিতলে কিছুটা হলেও মান রক্ষা হবে তাদের। নটিংহাম ফরেস্টের বিপক্ষে এফএ কাপের সেমিফাইনালের আগে তাই গার্দিওলা বলছেন, বড় ক্ষতি এড়াতে এই শিরোপা জেতা দরকার তাদের। শেষ করব দীপ্ত সংবাদ, তবে তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। মালয়েশিয়ায় শ্রমিক যেতে না পারার দায় রিক্রুটিং এজেন্সির ব্যবস্থা সম্পর্কে জানতে চায় হাইকোর্ট। ঐক্যমত্য কমিশনের সাথে গণসংহতির বৈঠক, দ্বিমতের বিষয় নিয়ে জনগণের কাছে যাওয়ার পরামর্শ। ভারতের গুজরাটে 1024 বাংলাদেশি গ্রেফতার, অবৈধ কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগ। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত 11টায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।